সাহেবকে বলতে চাই, আমি 48 ঘন্টা সময় দিলাম। 48 ঘন্টার ভিতরে তার বক্তব্যকে উড্ড করতে হবে, তওবা করতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। যদি ক্ষমা না চায় আমি আইনানুগ ব্যবস্থা নিব। এটা পরিষ্কার কথা, আর আমি যেটা বলি সেটাই করি।
প্রিয় দর্শক, এখানে গিয়াসউদ্দিন তাহেরি বলল শায়েখ আহমাদুল্লাহকে 48 ঘন্টার ভিতরে সে যদি ভিডিওকে উইথড্র করে না নেয় তাহলে তাকে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং জাতির কাছে তাকে ক্ষমা চাওয়ার জন্য বলছে। কিন্তু কেন, কি এমন করছে শায়েখ আহমাদুল্লাহ? আসলে একটি বক্তব্যের ভিতরে শায়েখ আহমাদুল্লাহ বলছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর পরে যে নবী হয়েছে, এর আগে তিনি নবী ছিলেন না। কিন্তু এ কথা তিনি কেন বললেন বা কিসের জন্য বললেন? আসলেই কি তাই? আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর পরে যে নবুয়ত পেয়েছে, নবুয়ত লাভ করেছে, তখন তাকে নবীর উপাধি দেওয়া হয়েছে। এর পূর্বে তিনি সাধারণ মানুষ ছিলেন, নবী ছিলেন না, এমনটাই বোঝাতে চেয়েছেন শেখ আহমাদুল্লাহ। আসলে প্রত্যেকটা নবী আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্মের আগে থেকেই, এমনকি পৃথিবীর জন্মের আগে থেকেই আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৃষ্টি হয়ে থাকে। আদম আলাইহি ওয়াসাল্লামেরও পূর্বে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে সৃষ্টি করেছেন। কিন্তু এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর পূর্ব পর্যন্ত নবী ছিলেন না বা নবুয়ত লাভ করেন নাই। 40 বছর পরে যে তিনি নবুয়ত পেয়েছেন, নবী হয়েছেন, এমন কথা শেখ আহমাদুল্লাহ বলেছেন। এটা হচ্ছে তার দোষ। আসলে গিয়াসউদ্দিন তাহেরি হুজুর তিনি অসংখ্য অসংখ্য ভুল কথা বলেছেন, হাদিসের অপব্যাখ্যা করেছেন, হাদিস অস্বীকার করেছেন, এমন বহুত প্রমাণ রয়েছে। এমনকি গিয়াসউদ্দিন তাহেরিকে মুশরিকও বলা যেতে পারে, কারণ গিয়াসউদ্দিন আর তাহেরি তিনি একটি গজল গেয়েছিল। গজলটি হচ্ছে, আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া, কেউ ফেরে না খালি হাতে খাজা বাবার দরবারেতে, এমন একটি গজল ছিল। সেই গজলে তিনি বলছেন, আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া, নাউজুবিল্লাহ। তো যে ব্যক্তি এমন একটি মন্তব্য করে, এমন কথা বলে, সে কিভাবে আইনানুগ ব্যবস্থা নিতে চায়?
যে কিনা পূর্বে অহরহ ভুল করছে। হ্যাঁ, মানলাম শায়খ আহমাদুল্লাহ এখানে ভুল করছে, সে ভুল করে নাই, তবুও মানলাম যে হ্যাঁ সে ভুল করছে। তো তাকে এখন তাদের শ্রোতা নিয়ে বলছে যে শায়েখ আহমাদুল্লাহর গালে গালে জুতা মারো তালে তালে। এটা কোন আলেমের ব্যবহার বা কোন আলেমের রুচি? একজন আলেম হয়ে সে আলেম শায়খ আহমাদুল্লাহ মানলাম যে সে ভুল করছে, কিন্তু তাকে তো এভাবে আলটিমেটাম দিয়া বা শায়েখ আহমাদুল্লাহর গালে গালে জুতা মারো তালে তালে এমন কথা বলা তো সাজে না। সে হয়তো বলতে পারে যে সে ভুল করছে, সে ক্ষমা চাক, সে ক্ষমা, সে ভুলটা শুধরে নি, এতটুকুই সে বলার অধিকার রাখে বা বলতে পারে। এটাই হচ্ছে ইসলামের সৌন্দর্য। কিন্তু সে এখানে তাকে ডিরেক্টলি আলটিমেটাম দিচ্ছে 24 ঘন্টার এবং তার গালে জুতা মারার স্লোগান দিচ্ছে। তো এটা একটা মানুষ কতটুকু বিবেকবান হলে, কতটুকু বিবেচিত মানুষ হলে এমন কথা বলতে পারে? আমার মনে হয় না একজন আলেমের মুখ থেকে এমন কথা আসলেই শোভনীয়। তো প্রিয় দর্শক, এখানে বিষয়টি শায়খ আহমাদুল্লাহ যেভাবে বলছে সেটা আসলেই সঠিক, কিন্তু গিয়াসউদ্দিন আর তাহেরি তারা নবীকে অতিরঞ্জিত মানতে যায় এবং মানতে গিয়ে বিভিন্ন ধরনের ভুল ভ্রান্তি করে ফেলায়। প্রিয় দর্শক, কোনো হাদিস শরীফে কি বর্ণিত আছে অথবা কোনো সাহাবী কি বলেছেন যে আল্লাহর ধান রাসূলকে দিয়া আল্লাহ গেছেন গায়েব হইয়া? এমন কথা কি হাদিসের কোথাও পাওয়া গেছে? পাওয়া যেহেতু যায় নাই, সেহেতু এই কথাগুলো, এমন কথাগুলো গিয়াসউদ্দিন তাহেরি কিভাবে বলে? আর যে মানুষটা এত বড় ভয়ঙ্কর সেরেকি কথাবার্তা বলে থাকে, সেই মানুষটা আজ সামান্য একটি কথা নিয়ে কেন এত বড় ধরনের আলটিমেটাম দেয়? কেন তাকে আইনের আওতায় আনার হুমকি দেয়? প্রিয় দর্শক, কে কতটুকু সহি, কে কতটুকু বিবেকবান বিবেচিতবান অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, দেখা হবে খুব শীঘ্রই আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। পুরো ভিডিও জুড়ে আমি ছিলাম আপনাদের সঙ্গে সোহান হায়দার। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সহি পথে চলার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।